Howrah Kharagpur ডিভিশনে দক্ষিণ-পূর্ব শাখার বেশ কিছু লোকাল ট্রেন সহ দূরপাল্লার ট্রেন বাতিল বাইশ ছয় দু থেকে এক সাত দু পর্যন্ত। মোট একশো ছেষট্টিটি লোকাল ট্রেন সহ একাধিক এক্সপ্রেস ট্রেন বাতিল থাকবে। একাধিক ট্রেনের সময় পরিবর্তন করা হয়েছে। দক্ষিণ-পূর্ব শাখার স্টেশনগুলির মধ্যে তৃতীয় লাইন চালু করার জন্য pre non interlocking non interlocking works train পরিষেবা এক বাই তিন প্যাটার্নে পরিবর্তনের জন্য ট্রেন পরিষেবা বাতিল থাকবে দশ দিন। ইন্টারলকিং ও নন ইন্টারলকিংয়ের কাজ চলবে আন্দুল স্টেশনে, তাই ট্রেনের পরিষেবা বন্ধ থাকবে এমনটাই বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে রেলের তরফে। Report, G Live News.